পৃথিবীর মুসলমান অবশ্যই জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। Every soul will taste death and towards you will be return. মৃত্যুর স্বাদ সবাই গ্রহণ করতে হবে, আল্লাহ তাআলার কাছে রিটার্ন চলে যেতে হবে। যে আমল করলে আপনি অল্প বয়সে ধনী হয়ে যাবেন, যে আমল আপনি ইকিন বিশ্বাস নিয়ে যদি করতে পারেন, আপনি অল্প বয়সে ধনী হয়ে যাবেন, বিশাল সম্পত্তির মালিক হয়ে যাবেন, আপনি পাহাড় পরিমাণ সম্পত্তির মালিক হয়ে যাবেন। ওই সম্পদ হবে হালাল উপার্জন, এই সম্পদ হবে হালাল হালাল হালাল। কিন্তু যে যে অপশন নিয়ম বলবো, এই এই অপশন নিয়ম আপনার মানতে হবে, জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। এক নম্বর হলো আল্লাহ তাআলা বলছে, ওয়ামাইয়াত্তাকিল্লাহি আল্লাহ ইয়াজমাখরাজা, যে ব্যক্তি আমাকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, অবশ্যই আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সঠিক পথ দেখাবো। এক নম্বর হলো আল্লাহ তাআলাকে অবশ্যই ভয় করতে হবে। আপনি যদি আল্লাহ তাআলাকে ভয় করেন, তাকওয়া অর্জন করেন, আপনি অল্প বয়সে ধনী হয়ে যাবেন। দুই নম্বর অপশন হলো বেশি বেশি ইস্তেগফার করতে হবে। তিন নম্বর অপশন হলো আপনি নামাজি ব্যক্তি হতে হবে। নামাজ আপনার জীবনে নামাজ থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ থেকে যদি বঞ্চিত হয়ে যান, তাহলে আপনি ধনী হতে পারবেন না। আপনার নামাজ পড়তে হবে। তিন নম্বর হলো হালাল ইনকাম পেতে হবে। হালাল, আপনার ভিতরে যদি হালাল ইনকাম যদি না থাকে, আপনি যদি হালাল আয় উন্নতি যদি না করেন, আপনি কোনো সময় আপনি ধনী হবেন না, আপনার দোয়া কবুল হবে না, মঞ্জুর হবে না। আপনার হালাল খেতে হবে। পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলা বলতে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান, অবশ্যই পিতামাতার খেদমত করতে হবে। যে পিতামাতা তোমার সাথে তোমার বয়স যখন শিশুকাল ছিল, তখন তোমার পিতামাতা তোমার সাথে উত্তম আচরণ করেছিলেন, মহব্বত করেছিলেন। ওই পিতামাতার সাথে তোমার সুন্দর আচরণ করতে হবে, পিতামাতাকে মহব্বত করতে হবে। তারপর অপশন হলো আল্লাহ তাআলার নিয়ামত আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলছে, ওয়া ইস্তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, যে ব্যক্তি আমার নিয়ামত আদায় করবে, বান্দা যা চাবে আমি তাই দেব। ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যে বান্দা আমার নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাবে, my punishment is very indeed, আমার পানিশমেন্ট হবে খুবই কঠিন, ভয়ঙ্কর, মানে জাহান্নাম। আল্লাহর নিয়ামত আদায় করতে হবে, আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করতে হবে। এই নিয়মগুলি যদি আপনি বিশেষ করে যদি মানতে পারেন, তাহলে আপনি অল্প বয়সে ধনী হয়ে যাবেন। এখন কথা হলো, আপনি যে আমলটি করলে আপনি বিশাল সম্পত্তির মালিক হয়ে যাবেন।
ওই আমলটি আপনি ইকিন বিশ্বাস নিয়ে আপনি সবসময় চালিয়ে যেতে হবে। আপনি আল্লাহর কসম করে বলছি, আপনি ইকিন বিশ্বাস নিয়ে এই আমলটি আপনি চালিয়ে যান, আপনি অল্প বয়সে ধনী হয়ে যাবেন, বিশাল সম্পত্তির মালিক হয়ে যাবেন, আপনি হালাল উপার্জন আপনার হয়ে যাবে, পাহাড় পরিমাণ সম্পদ হয়ে যাবে। কিন্তু আমি যা যা নিয়ম বলেছি ওই নিয়ম, ওই অপশন আপনার মানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। ওই নিয়ম যদি আপনি না মানেন আপনি ধনী হবেন না। তাহলে যে আমল করলে আপনি ধনী হবেন, জুমার দিন যখন আসর আজান দেবে, একটু পর যখন সূর্যে ডুবে ডুবে যাবে যাবে বাপ, এই মুহূর্তে আপনি মসজিদে উজু করে বসবেন, উজু করে বসবেন। ওই সময় দেখবেন একটু পর মাগরিবের আজান দেবে, মাগরিবের আজান দেবে। আসর নামাজের একটু পর সূর্যে ডুবে ডুবে সূর্য ডুবে ডুবে যাবে বাপ, ওই মুহূর্তে আপনি মসজিদে যাবেন। মসজিদে গিয়ে আপনি উজু করে বসবেন। এক নম্বর আপনি সূরা ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি সূরা ইব্রাহিম পড়বেন, তারপর আপনি পড়বেন সূরা ইখলাস 21 বার অথবা 41 বার আপনি পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনি দুরূদে ইব্রাহিম আবার পড়বেন, দুরূদে ইব্রাহিম পড়বেন। তারপর আপনি লম্বা লম্বা মুনাজাত শুরু করবেন। লম্বা মুনাজাত শুরু করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনার মনে আশা পূরণ করে দেবেন। আপনি ইকিন বিশ্বাস নিয়ে আপনি চালিয়ে যাবেন। যতদিন আপনি ধনী ব্যক্তি না হয়েছেন ততদিন পর্যন্ত আপনি ইকিন বিশ্বাস নিয়ে আমল করবেন। মুসলমান নামলে মুসলমান ইকিন বিশ্বাস নাই বিধায় আজকে সে বিশাল সম্পত্তির মালিক হতে পারছে না।